King is here.
এবার হলিউড বলিউড নয়, পাকিস্তানের অন্যতম সুন্দরী রমণী থাকছে শাকিবের বিপরীতে। এর পিছনে উল্লেখযোগ্য রিজনও আছে, বলছি সব বিস্তারিত।
কিন্তু নিজেকে নিজের কাছে ছোট হতে হয় এমন কোনো কাজ।
শাকিব খানের নতুন চলচ্চিত্র নিয়ে বরাবরই দর্শকদের আগ্রহ তুঙ্গে থাকে। অতীতে এই আগ্রহ দেশের মধ্যে সীমিত থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে তার বড় বাজেটের সিনেমার মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিত অর্জন করেছেন এই তারকা। বিশেষ করে ভারত এবং পাকিস্তানে। সম্প্রতি শাকিব খান নাম চূড়ান্ত না হওয়া একটি সিনেমায় সাইন করেছেন। তারপর থেকেই ভক্তদের মনে কৌতূহল কাজ করছে ছবিটিতে শাকিবের জুটি হিসাবে কাকে দেখা যাবে। প্রথমে ভারতের মধুমিতা সরকারের নাম শোনা গেলেও বিষয়টি সরাসরি নাকচ করে দেন ছবিটির নির্মাতা। এরপর বিভিন্ন নিউজ পোর্টালের তথ্য অনুযায়ী জানা যায়, শাকিবের এই সিনেমায় পাকিস্তানের নায়িকা থাকার সম্ভাবনাটাও অনেক বেশি। কারণ পরিচালক আবু হায়াত মাহমুদ জানান, শাকিব ভক্তদের উপর ভিত্তি করেই ছবিটি মেকিং করা হবে। তার মানে শাকিব খানের ভক্তদের প্রথম চাওয়া পাকিস্তানের অভিনেত্রী। এতে প্রথমে নাম শোনা গেছে হানিয়া আমির এবং দুরে ফিশানের নাম। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই আসতে যাচ্ছে অফিসিয়াল ঘোষণা।